আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের এলাকার এক প্রসিদ্ধ মেলা আনন্দ মেলা। হুগলি জেলার ধনিয়াখালী থানার অন্তর্গত কোটালপুর গ্রামে এই মেলাটি বসে। কোটালপুর বিপ্লবী সংঘের পরিচালনায় আনন্দ মেলা দু হাজার চব্বিশ। মেলাটির আয়োজক আমাদের এলাকার বিধায়ক শ্রী রামেন্দু সিংহ রায় মহাশয়। এটি একটি মূলত কৃষি মেলা, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কৃষি সম্বন্ধিত কোনো কিছুই দেখাতে পারবো না এই ভিডিওতে। নানাবিধ কাজের চাপে আমরা ভাঙা মেলায় উপস্থিত হয়েছিলাম। কোটালপুর গ্রামেই রয়েছে একটা খেলার মাঠ, সেই খেলার মাঠটার মধ্যেই বসে এই মেলাটা। প্রত্যেক বছর জানুয়ারি মাসের তেইশে জানুয়ারি এই মেলাটা শুরু হয়। আশপাশের এলাকা থেকে অনেক মানুষ ছুটে আসে এই মেলাটা উপভোগ করার জন্য। এই যে ফুলের গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গেটটা দিয়ে ভেতরে প্রবেশ করলেই নানা রকমের সবজি আপনারা দেখতে পাবেন। বাট কপালটা খুবই খারাপ, আমরা সেগুলো দেখতে পেলাম না। এগুলোকে একদিন রাখার পরেই সবটা তুলে নিয়েছে এখান থেকে। সুন্দর লাইটিং আর খুব সাজানো গোছানো ব্যবস্থাপনায় মানুষের নজর কাড়ছে সুসজ্জিত এই মেলাটি। তেইশে জানুয়ারি ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ, গান্ধীজি, ক্ষুদিরাম বসু এনাদের মূর্তি করে খুব সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে এই জায়গাটাকে। সাইডের এই লাইটিংগুলো অসাধারণ সুন্দর।
সেদিন চলছিল দিবারাত্রি ক্রিকেট ম্যাচ, সেটাই একটুখানি তোমাদেরকে দেখাবো। ক্রিকেট ম্যাচও বেশ জমে উঠেছে। আশেপাশে নানা জায়গা থেকেই খেলতে এসেছে। I love Ananda Mela, selfie তোলার জন্য মাস্ট জায়গা। আমি তো কোনো রকম চান্স না পেয়ে সোজা চলে গেলাম মেলার মধ্যে। মেলার মধ্যে প্রবেশ করে দেখি প্রচুর ভিড়, আর এই ভিড়ের মধ্যেও কিছু তো একটা কেনাকাটা করতেই হবে, তাই না? তো ভাবলাম সংসারের জিনিসপত্রই কিছু নেব, তার মধ্যে মেলাটা একটুখানি ঘুরে দেখে নিই, তারপরে কেনাকাটা করব। মনোহারি দ্রব্যের সাথে সাথেও রয়েছে সাংসারিক জিনিসপত্রেরও দোকান, কাপ ডিশ থেকে আরম্ভ করে সমস্ত রকমের জিনিস। চলে এলাম একটা কাপ ডিশের দোকানে। এখান থেকে একটা সুন্দর ডিজাইনের এক ডজন কাপ দেখে নেব। মেলা দেখতে গিয়ে সেদিন এই কাপগুলো কিনেছিলাম আর সাথে কয়েকটা প্লেট কিনেছিলাম। মেলা প্রাঙ্গণের একপাশে নানান পসরা সাজিয়ে বসেছে মনোহারি দ্রব্যের দোকান, খাবারের দোকান, ফুচকার স্টল, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য নাগরদোলা, ট্রাম্পলিন ইত্যাদি। মেলা দেখতে গেছি আর একটু ফুচকা খাবো না, এটা কখনো হয় না। তো আমরাও চলে এলাম একটু ফুচকা খাবো বলে। আর সেদিন ছিল প্রচুর ঠান্ডা আর মেলাতে প্রচুর ভিড় হয়েছিল, যতই ঠান্ডা থাক। মেলা উপভোগ করতে বাঙালিরা পুরো রেডি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। চলুন তাহলে, টাটা।